একটা মেসেজ দিয়ে যাচ্ছি খুব শিগগিরই ফোরাত নদী শুকিয়ে গেছে প্রায় আর সামান্য একটু পানি আছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে ফোরাত নদীতে অলরেডি সোনা পাওয়া যাচ্ছে ওখান থেকে একটা সোনার পাহাড় উঠবে শুনছেন আব্বা সোনার পাহাড় কে তুলবে হাজরাতে আবু হরাইনা থেকে রায়াত যারা ওইটা দেখবে খবরদার ওখানে যেও না লিবার সব করো না কেন ওখান থেকে কেউ কিছু লিবে তথাপিও ওইটাকে লিবার জন্য সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল পাওয়ার যারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে কেন ওখানে যারা ওইটাকে কেন্দ্র করে একটা লড়াই হবে যুদ্ধ হবে মাল হামা হবে সেই মাল হামাতে যুদ্ধতে একশোর মধ্যে নব্বই এখতিলাপ নিরানব্বইটা মানুষ মারা যাবে পৃথিবীতে যারা বেঁচে থাকবে ওই যুদ্ধের পরে সে ভাববে আমি একাই পৃথিবীতে আছি তার মানে কি একজন একশো দুশো কিলোমিটার এলাকায় কোনো লোকই পাবে না একা এক দুশো কিলোমিটার এলাকার মানুষ